নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই নাইনটি নাইন নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণার। এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর, ভর দুপুরে মর্মান্তিক পথ দুর্ঘটনা। ভর দুপুরে মর্মান্তিক পথ দুর্ঘটনা, স্বামী ও ছেলের স্বামী সামনেই মৃত্যু আশা কর্মীর। মর্মান্তিক দুর্ঘটনার সাক্ষী রইল অন্ডালের পলাশবন। বালির গাড়িতে পিষ্ট হয়ে আশা কর্মীর মৃত্যু, ন্যায্য ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভে এলাকাবাসীরা। আবারও আপনাদের জানিয়ে রাখি, ভর দুপুরে মর্মান্তিক পথ দুর্ঘটনা, স্বামী ও ছেলের সামনে মৃত্যু হলো আশা কর্মীর। মর্মান্তিক দুর্ঘটনার সাক্ষী রইল অন্ডালের পলাশবন এলাকা বাসিন্দারা। বালির গাড়িতে পিষ্ট হয়ে মৃত্যু হলো আশা কর্মীর, ন্যায্য ক্ষতিপূরণের দাবি জানিয়ে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা। ইতিমধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়েছে অন্ডালের অন্ডালের পলাশবন এলাকায়। মর্মান্তিক পথ দুর্ঘটনা, স্বামী ও ছেলের সামনে মৃত্যু আশা কর্মীর। অন্ডালের পলাশবন এলাকায় মৃত্যু এবং বালির গাড়িতে পিষ্ট হয়ে আশাকর্মীর মৃত্যু ঘটে। ন্যায্য ক্ষতিপূরণের দাবি জানিয়ে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা। এই মুহূর্তে টেলিফোন লাইনে আছে আমাদের সাথে আমাদের প্রতিনিধি প্রলয় বন্দ্যোপাধ্যায়। প্রলয়, ঘটনাটা ঠিক কিভাবে ঘটলো?
হ্যাঁ অপর্ণা, আজ সকাল ঠিক এগারোটা সাড়ে এগারোটার সময় আশাকর্মী কাজলি সাধু বলে নাম, একচল্লিশ বছর বয়স, তিনি তার স্বামীর সাথে ওই স্কুটিতে করে যাচ্ছিলেন। হঠাৎ করে ডিসব্যালেন্স হয়ে যাওয়ার কারণে বা রাস্তার খারাপের কারণে, যাই হোক কিছু কারণবশত গাড়ির পেছন চাকাতে ঢুকে যায় এবং বেশ কিছুক্ষণ আহ সেই জায়গায় ভদ্রমহিলা জীবিত অবস্থায় পড়ে ছটফট করছিল। সেই সময় অ্যাম্বুলেন্স বা স্থানীয় বাসিন্দারা যেটা জানাচ্ছে যে অ্যাম্বুলেন্সের জন্য বিভিন্ন দপ্তরে বিভিন্ন জায়গায় ফোন করা হয়েছে, অ্যাম্বুলেন্স সঠিক সময়ে এলে হয়তো বেঁচে যেতে পারতো। কিন্তু অপর্ণা তোমাকে এই কথা জানাই যে যেভাবে দুর্ঘটনা হয়েছে সেভাবে মানে সম্ভাবনা খুবই কম, একদম মধ্যম পায়ে পায়ে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত পেছনের চাকা পুরোটাই চেপে যায় এবং বেশ কিছুক্ষণ জীবিত থাকলেও ওইখানে এসে নিঃশ্বাস ত্যাগ করে। তাদের সামনে এই ধরনের ঘটনা আহ থতমত খেয়ে যায়, গোটা এলাকার মানুষ আতঙ্কিত হয়ে যায় যে এই ধরনের ঘটনা, নজিরবিহীন ঘটনা, যে কিভাবে ঘটনাটা ঘটলো, ঠিক আছে। এবং স্থানীয় বাসিন্দারা যেটা চাইছে সেটা হচ্ছে ন্যায্য ক্ষতিপূরণের দাবি এবং ওই যে রেল গেট ছিল সেই রেল গেট থেকে আহ পারাপার করার জন্য অ্যাম্বুলেন্স সেই মুহূর্তে এলো না। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, যতক্ষণ না আমাদের এই ন্যায্য ক্ষতিপূরণ পাচ্ছে এবং দোষী যাদের কারণে প্রাণ গেল তাদের আইনত ব্যবস্থা না নিলে আমরা এই আন্দোলন চালিয়ে যাবো। অপর্ণা,
যে আশাকর্মীর মৃত্যু হয়েছে তার নাম পরিচয় কিছু জানা গেছে?
নাম নাম হচ্ছে কাজলি সাধু, চল্লিশ বছর বয়স।
এই ঘটনাটা ঘটেছে বক্তানগর ওই মদনপুর রেলগেটের সামনে, পলাশবন এলাকার বাসিন্দা কাজলি দেবী।
প্রলয়, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা ইতিমধ্যেই শুনে নেব যেখানকে যেখানে ঘটনাটা ঘটেছে সেখানকার স্থানীয় বাসিন্দারা কি বলছে তার বক্তব্য শুনে নেব।
ঘন্টা আগের থেকে পুলিশকে অ্যাম্বুলেন্সকে ফোন করছি, ঠিক আছে, পুলিশের কোনো দায়িত্ব বলে কিছু নাই, পুলিশ আসে নাই, অ্যাম্বুলেন্সেরও কোনো ইয়ে নাই। এরকমই দশ মিনিট পাঁচ মিনিট পর পর রেলগেট খোলা হয়েছে, কিন্তু একটা এত এমার্জেন্সি বড় কেস, তার জন্য রেলগেট বলছে আমরা জাম আছে, রেলগেট খোলা নাই। আমি তোমাদেরকে ভিডিও দিচ্ছি।
আচ্ছা, কত?
কতক্ষণ আগে ঘটনাটা হয়েছে?
মোটামুটি তোমার দু ঘন্টা আগে হয়েছে, আমরা দেড় ঘন্টা আগে এসেছি, ঠিক আছে।
ইনি
তখন জীবন্ত ছিল, ঠিক আছে, জীবন্ত থাকাকালীন আমরা অ্যাম্বুলেন্সকে ফোন করেছি, পুলিশকেও ফোন করেছি, পুলিশেরও কোনো দেখা নাই, অ্যাম্বুলেন্সেরও কোনো দেখা নাই। তার জন্য ওর ছেলে ছিল, ওর স্বামী মানে রইতে পারলো না, দেখে পদে ওর স্বামী চলে গেল, জল আনতে গেছিলো, এখনো পর্যন্ত আসেনি।
আচ্ছা, কোথাকার লোক আছে?
কোথাকার আছে মেয়েটা?
এই মেয়েটা এবারে পলাশ বনের, এরা আসছিল, এটা থেকে মানে যাচ্ছিল ঘর, ঠিক আছে, স্কুটি ছিল, স্কুটি থেকে মানে কি হয়েছে আমরা জানি না, ও স্বামী ভালো জানবে।
কি আছে এখন আপনার?
আমাদের ডিমান্ড আছে, লাশ যখন বেঁচে ছিল তখন পর্যন্ত পুলিশেরও দেখা ছিল না, অ্যাম্বুলেন্সও আসেনি, ঘাটে পর্যন্ত ঘাট মালিকও আসেনি, ঠিক আছে।
হ্যাঁ।
আমাদের দাবি এখন লাশ উঠেতে দেওয়া হবে না যতক্ষণ না পর্যন্ত ফাঁসলা হয়।
প্রলয়, যেমন স্থানীয় বাসিন্দা অভিযোগ করছে যে যখন এই ঘটনাটি ঘটে তখন আশা কর্মী জীবিত ছিল, কিন্তু সেই জীবিত ছিল কিন্তু পুলিশকে এবং হাসপাতালের অ্যাম্বুলেন্সকে ডাকা সত্ত্বেও অ্যাম্বুলেন্স অনেক দেরি করে আসে। কেন দেরি করে আসে?
এই এলাকায় একটা রেলগেট পরে অপর্ণা, এই রেলগেটে পারাপার করতে খুবই অসুবিধা। রেলগেট পড়েছিল বলে সেই মুহূর্তে ঢুকতে পারেনি। তারপর মেন জিটি রোড থেকে জিটি রোড থেকে নিয়ারেস্ট এবং বিভিন্ন জায়গায় জাম ফাম থাকে, সেই কারণেই পুলিশের মতামত যে ওই কারণেই অ্যাম্বুলেন্স ঢুকতে পারেনি। অপর্ণা।
ধন্যবাদ প্রলয়। আবারও আপনাদের জানিয়ে রাখি, স্বামী ও ছেলের সামনে মৃত্যু হলো আশা কর্মীর। খুবই মর্মান্তিক দুর্ঘটনা ভর দুপুরে এবং এই ঘটনার সাক্ষী রইল অন্ডালের পলাশবন। বালির গাড়িতে পিষ্ট হয়ে মৃত্যু হয় আশাকর্মীর। ন্যায্য ক্ষতিপূরণের দাবি জানিয়ে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা। আপাতত এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখুন নাইনটি নাইন নিউজ বাংলায়।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।